এই যে প্রোগ্রাম, এমনিতে প্রোগ্রাম আমাদের সম্মুখে এত পরিষ্কার, এত স্পষ্ট আমাদের বাচ্চারা প্রোগ্রাম করেছে, এমনিতে এসে গিয়েছে ভাই? বাচ্চাদের মেহনত হয়েছে তো নাকি? কাদের মেহনতে? এই সমস্ত ভাইদের অসংখ্য ধন্যবাদ জানাই। এনারা কেউ কিন্তু ফ্রি নেই, প্রত্যেকের কিন্তু ব্যবসা কারোবার রয়েছে, ফ্যামিলি রয়েছে, পরিবার সব কিছু রয়েছে। তারপরেও কেন কি এই কজনের উপরে কি দায়িত্ব ভাই? আমরা কি বলি, এই কজনের উপরে দায়িত্ব না এলাকার সকলের উপরে দায়িত্ব? তো আমরা কেন বসে থাকবো? কারণ কিয়ামতের ময়দানে আমাদেরকেও জিজ্ঞাসা করবে যে তুমি তোমার এলাকার ফিকির কি করেছো, জাতির ফিকির কি করেছো, সমাজের জন্য কি করে এসেছো। আমার রসুল তো এসেছিলেন সারা আলমের জন্য, আর আমরা তো নিজের এলাকার বাচ্চাদের ফিকির করতে পারিনি। এর থেকে আর হতভাগা কি আমরা? এর থেকে আর হতভাগা আমরা আর কত বড় হতভাগা বলুন? এই জন্য আমরা ফিকির করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের জিম্মেদার, আমি জিম্মেদারের মধ্যে থেকে কোনো একজন সাথীকে আমি কিছু কথা, এনারা যে এতদিন পরিশ্রম করে এসেছেন, সমস্ত বিষয়ের প্রতি খেয়াল রেখেছেন, সমস্ত দিক থেকে অল ওভার খেয়াল রেখেছেন, তো আমি এনাদের পক্ষ থেকে সিদ্ধান্ত নিতে চাই এনারা যে কাকে আপনারা দেবেন দিন। কিছু কথা আমি জিম্মেদার ভাইদের মুখ থেকে শুনতে চাই।
আসসালামু আলাইকুম ভাই, এলাকার মুরব্বী, যুবক ভাইরা এবং পর্দার আড়ালে যেসব মা বোনেরা শুনছেন, সবার কাছে আমার বিনম্র সালাম আমি সবাইকে জানাচ্ছি। এবং আজকের এই যে প্রোগ্রামটা হলো বাৎসরিক জলসা, এটা আমার যা মনে পড়ছে দ্বীনিয়াত মক্তবের পক্ষ থেকে অষ্টম বার্ষিকী এটা চলছে, বার্ষিক জলসা এটা আমি এই পর্যন্ত যা শুনেছি। আচ্ছা, চলছে আমাদের তো 8 বছর চলছে, বার্ষিক জলসাটা হচ্ছে 7 বছর, তৃতীয় বছর। আচ্ছা, এইটা যে এত সুন্দরভাবে প্রস্তুত হলো, এর পেছনে অনেক মেহনত আমার ভাইরা করেছে এবং সবচাইতে বেশি এর ক্রেডিট যাদের দিতে হবে সেটা হচ্ছে আমাদের দুজন হুজুর ভাই আছেন সামনে, একটু চলে যদি আসেন, আমার কুতুব ভাই এবং হাবিব এবং হ্যাঁ আলতাফ ভাই, এনাদের অক্লান্ত পরিশ্রম এবং এত ডেডিকেশন করে আমি আমার বাড়ির পাশেই তো মসজিদ, তো রাত 10টা 10:30 পর্যন্ত আমি দেখেছি মাইকের আওয়াজ হয়েছে এবং এনারা বাচ্চাদেরকে এই আজকে প্রস্তুত করার জন্যে তৈরি করেছেন। এর জন্য যাবতীয় প্রশংসা।